আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা তৈরি করব ক্যাশোনাট সালাদ। প্রথমে মাংসটা ম্যারিনেট করে নিব আদা, রসুন, গোলমরিচের গুঁড়া, সয়া সস দিয়ে। আমি একটা মুরগির সলিড মাংস নিয়েছি, এতে আদা দিয়েছি এক চা চামচ, রসুনও দিয়েছি এক চা চামচ, আর সয়া সসটা দিয়েছি এক চা চামচের মতোই হবে। গোলমরিচের গুঁড়া দিয়েছি আমি হাফ চা চামচ। এটা মাখিয়ে এক ঘন্টার মতো রেখে দিব। এরপরে আমি ভাজবো মাংসটা। আমি ভাজার আগে একটু ধনিয়ার গুঁড়া দিব, একটু ধনিয়ার গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া দিব। দিয়ে এরপরে ময়দা মাখিয়ে ভাজতে হবে। এখন আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দেব হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়াটাও দিব হাফ চা চামচ। দিয়ে কিছুক্ষণ মাখিয়ে তারপরে ময়দা দিয়ে মাখাইতে হবে। মাংসটা একটু বেশিক্ষণ ম্যারিনেট করে রাখলে ভালো হয়। আমি লবণটা দিয়েছি স্বাদ অনুযায়ী, মাংসের পরিমাণ অনুযায়ী লবণটা আমি দিয়েছি। আপনারা বানালে আপনাদের পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন। ক্যাশোনাট সালাদ বাসায় বানালে কিন্তু মজা হয়, আপনারা একটু বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজা হয়। এই সালাতে কাজু বাদামের পরিমাণটা বেশি দিলে এমনি বেশি মজা হয়। তারপরে বাসায় বানালে নিজে হাতে বানানোর একটা আলাদা মজা। এখন আমি ময়দা দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ দিয়ে ভালো মতো মাখিয়ে এরপরে আমি ভাজবো। ভাজতে হবে একটা একটা করে দিয়ে ভাজলে বেশি ভালো হয়। ময়দাটা একটু ভালো মতো মাখিয়ে নিতে হবে যাতে প্রতিটার গায়ে লাগে ভালো মতো। আর ভাজতেও হবে খুব আস্তে আস্তে যাতে ভিতরে শক্ত হয়। একটু শক্ত শক্ত হলে ক্যাশোনাট সালাদটা ভালো লাগে, তাই একটু সময় নিয়ে ভাজতে হয়। আমি একটা প্যান চুলায় বসিয়ে একটু গরম করে তেলটা দিয়ে দিব। তেলটা হালকা গরম হলে তারপরে আমি মাংসটা ছেড়ে দিব। একটা একটা করে ছাড়তে হবে। তেলটা একটু গরম কম হয়েছে, এজন্য একটু আস্তে আস্তে ছাড়ছি। আর একটু গরম হলে ছাড়লে ভালো হবে। আর আমার মুরগিতে ময়দার পরিমাণটা একটু কম হয়েছে, তারপরও আমি আর দেই নেই, না দেওয়াতে মজাটা বেশি হয়েছিল।
এই মুরগিটা একটু বড় ছিল, যার জন্য বুকের মাংসটা একটু বেশি হয়েছিল। আমি পুরোটা দিয়েই বানিয়েছি, যেহেতু ছেলে মেয়ে পছন্দ করে তো এই জন্য একটু পরিমাণ বেশি বানিয়েছি। তারপরও বেশি খেতে পারে নাই, হঠাৎ করে গেস্ট চলে আসছে। আপনাদের কার কার ক্যাশোনাট সালাদটা পছন্দ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি মাংসটা বেশ সময় নিয়ে ভেজেছি, একটু সময় বেশি লেগেছিল। মাংসটা ভাজার পরে আমি কাজু বাদামটাও ভেজে নেব এই তেলের মধ্যে, এটাও আমি দেখাবো। আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে, ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো মন্দ যেটাই হোক কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো। মাংসটা ভাজতে আমার অনেক সময় লেগেছে। মাংসটা প্রায় শেষের দিকে চলে আসছে ভাজা। এখন আমি মাংসটা তুলে নিব। তুলে নিয়ে বাকি মাংসগুলো একইভাবে ভেজে নিব। এরপরে কাজু বাদামটা ভাজা আপনাদের দেখাবো। কাজু বাদামটা এখন দিয়ে দিলাম, একটু হালকা ব্রাউন কালার করে ভেজে তুলে নিব। কাজু বাদামটা পুড়ে গেলে টেস্ট নষ্ট হয়ে যায়, ওই জন্য জালটা কম দিয়ে ভাজতে হবে। আর আমি ইন্ডাকশনে ভেজেছি, তাই আস্তে আস্তে করেই ভেজেছি। আমার বাদামটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি একটু ক্যাপসিকামটা এর সাথে দিয়েই তুলে নিব। কাঁচা ক্যাপসিকাম দিব না, আমার ছেলে মেয়ে এটা পছন্দ করে না। আমার মাংস আর বাদাম একসাথে সব ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি সালাদটা মাখাবো। শসা, টমেটো, পেঁয়াজ, মরিচ, ধনেপাতা দিয়ে একসাথে করে মাখিয়ে একটু টমেটো সস দিতে হয়। টমেটো সসটা আমি একটু পরে দিয়েছি, দিয়ে মাখিয়ে পরিবেশন করব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার সাথে থেকে আমার উৎসাহ দিবেন, যেন আমি ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আনতে পারি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ।